আসসালামু আলাইকুম, আমি Saidur Rahman আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সাইদুস ক্লাসরুমের নতুন আরেকটি ভিডিও পর্বে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত প্রবন্ধ আমার পথ নিয়ে। আমরা আমার পথ প্রবন্ধটিকে আলোচনা করার চেষ্টা করব অতি সংক্ষেপে, অর্থাৎ যে যে বিষয়ের উপর নজরুল জোর দিয়েছেন সেই বিষয়গুলোর উপর আমরা আলোচনা করার চেষ্টা করব, যাতে করে পরীক্ষার আগে আপনারা এখান থেকে একটি ভালো প্রস্তুতি আপনারা গ্রহণ করতে পারেন। আমার পথ প্রবন্ধটি মূলত নজরুল ব্যক্তিসত্তা জাগরণের কথাই আলোচনা করেছেন। এই ব্যক্তিসত্তা জাগরণের আলোচনায় নজরুল প্রথমে বলেছেন, আমার কর্ণধার আমি, অর্থাৎ আমি আমার নিজের পথ প্রদর্শক। নজরুল কারো কথায় চলেন না, এই কথা তিনি এখানে বলছেন যে তিনি নিজেই তার পথ প্রদর্শক। আমার পথ দেখাবে আমার সত্য। তাহলে আমি যেহেতু অন্যের কথায় চলি না, তাহলে আমি কোন পথে চলবো? নজরুল বলছেন আমার পথ দেখাবে আমার সত্য, অর্থাৎ সত্যই হচ্ছে তাকে পথ দেখাবে, সত্যই তাকে ঠিক পথে নিয়ে যাবে। এরপরে নজরুল বলছেন, আমার যাত্রা শুরু করার আগে আমি সালাম জানাচ্ছি, নমস্কার করছি আমার সত্যকে। অর্থাৎ এখানে নজরুল অসাম্প্রদায়িক মনোভাবের একটি ছবি এঁকেছেন। তিনি তার সত্যকে সালাম জানাচ্ছেন এবং তিনি তাকে নমস্কার করছেন। নজরুল এরপরে বলছেন, যে পথ আমার সত্যের বিরোধী সে পথ কোনো পথই আমার বিপদ নয়। অর্থাৎ যে পথ সত্যের দিকে যায় না, গিয়েছে মিথ্যার দিকে, যার সাথে সত্যের বিরোধিতা রয়েছে, সেই পথ তিনি কখনোই অবলম্বন করবেন না, তিনি কখনোই সেই পথে চলবেন না। নজরুল জানেন সত্যের পথে চলতে গেলে তাকে অনেক বাধা বিপত্তিকে তাকে সহ্য করতে হবে, মোকাবেলা করতে হবে। এর পরের লাইন নজরুল বলছেন, রাজভয় লোকভয় কোনো ভয় আমাকে কিছু করতে পারবে না। কারণ নজরুল জানেন তিনি সত্যকে চিনেছেন, তার অন্তরে মিথ্যার কোনো ভয় থাকে না, এই জন্য তিনি বাইরের কোনো ভয়কে তিনি পরোয়া করেন না, তিনি ভয় পান না। এই যে সত্যকে চেনা, নিজেকে নিজের কর্ণধার বলে জানা, এটাকে নজরুল বলেছেন যারা এটা করতে পারে তারা কখনো অন্যের কাছে তারা মাথাকে নত করে না। অর্থাৎ যা সত্যকে চেনার ক্ষমতা রয়েছে, যে মিথ্যাকে চেনে সে মিথ্যাকে ভয় করে না, সত্যকে অবলম্বন করে যারা চলতে পারে তারা কখনো মিথ্যার কাছে, অন্য কোনো শক্তির কাছে তারা কখনো নিজেকে বিক্রি করে দেয় না, তারা কখনো মাথাকে নত করে না। এই যে সত্যের পথে চলা, এই সত্যের পথে চলতে গেলে যেহেতু নজরুল বলছেন যে তিনি অন্য কারো কথায় তিনি চলেন না, সত্যের পথে তিনি চলেন, এই কারণে অনেকে এই পথটাকে অহংকারের পথ বলে মনে করতে পারে, আপনাকে অহংকারী বা দম্ভকারী বলে মনে করতে পারে।
কিন্তু নজরুল বলছেন এটা এই সত্যকে চেনা, নিজের কর্ণধার বলে জানা, এটা দম্ভ নয়, এটা অহংকার নয়, এটা আত্মকে চেনার সহজ স্বীকারোক্তি। অর্থাৎ এই সত্যের পথে চলাকে নজরুল অহংকার বলছেন না, দম্ভ বলছেন না, এটাকে তিনি বলছেন আত্মকে চেনার, নিজেকে চেনার সহজ স্বীকারোক্তি। নজরুল বলছেন যদি এটিকে কেউ ভুল করে অহংকার বলে মনে করেও তাহলে এটি মন্দের ভালো, মিথ্যা বিনয়ের চেয়ে অনেক বেশি ভালো। আপনি অন্যকে খুশি করার জন্য মিথ্যা বলে বিনয় ভাব দেখাচ্ছেন, তার থেকে কেউ যদি আপনাকে অহংকারী বলে মনে করে আপনি সত্য প্রচার করছেন বলে, নজরুল এই সত্য প্রচারকে তিনি বলছেন ওই রকম মিথ্যা বিনয়ের চেয়ে এটি অনেক বেশি ভালো। এবং এই যে মিথ্যা বিনয় যারা দেখায়, অর্থাৎ যারা মিথ্যাকে আশ্রয় করে, যারা অন্যের প্রশংসা কুড়ায়, তারা কি করে? তারা হচ্ছে দিনের পর দিন তারা নিজেকে ছোট করে ফেলে, নিজের ব্যক্তিত্বকে তারা নিচু করে আনে। অপরদিকে যারা সত্যের পথের পথিক, তাদের মধ্যে রয়েছে একটি আলাদা পৌরুষের ভাব এবং তারা কখনোই অন্যের কাছে মাথা নত করে না, তারা এরকম মিথ্যা বিনয়ের পথে তারা কখনো অগ্রসর হয় না। নজরুল এই অংশের দিকে বলেছেন, যারা সত্যের পথে চলে তারা স্পষ্ট কথা বলতে পছন্দ করে। এই স্পষ্ট কথা বলার মধ্যে বিনয়ী ভাবটা কম থাকে, কারণ যারা স্পষ্ট কথা বলে, মুখের উপরে যারা প্রতিবাদ করতে জানে, তারা সত্য মিথ্যা পার্থক্য নির্ণয় করতে পারে, তাদের কথার মধ্যে একটা অবিনয়ী ভাব থাকে। কিন্তু এতে কষ্ট পাওয়াটাকে নজরুল দুর্বলতা বলেছেন, যে তারা সত্যের কথা বলে, তারা একটু স্পষ্ট ভাষী হয় এবং তাদের কথায় কষ্ট পাওয়াটাকে নজরুল বলছেন এটি দুর্বলতা। পরের অংশে নজরুল আলোচনা করেছেন আত্মনির্ভরতাকে। আত্মনির্ভরতার পয়েন্টটিকে নজরুল অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করেছেন এই আমার পথ প্রবন্ধে। আমরা একটু ভালো করে খেয়াল করি, আমরা দেখতে পাই নজরুল এখানে বলছেন, নিজেকে চিনলে, নিজের সত্যকে নিজের কর্ণধার পথ প্রদর্শক বলে জানলে নিজের ভিতরে একটি অটুট বিশ্বাস আসে। অর্থাৎ এই যে অটুট বিশ্বাস, এই অটুট বিশ্বাসকে নজরুল বলছেন আত্মনির্ভরতা। স্বাবলম্বন, যাদের মধ্যে এই স্বাবলম্বন ভাবটা রয়েছে তার অন্যের দাসত্ব বা গোলামি থেকে তারা মুক্ত। এবং এই স্বাবলম্বনের বিপরীতে রয়েছে পরাবলম্বন। পরাবলম্বনকে নজরুল বলেছেন সবচেয়ে বড় গোলামি, সবচেয়ে বড় দাসত্ব। অর্থাৎ যারা পরের প্রতি নির্ভরশীলতা দেখায়, যারা নিজের সিদ্ধান্ত যারা নিজে গ্রহণ করতে পারে না, নিজের কাজ যারা নিজেরাই সমাধান করতে পারে না, তাদেরকে নজরুল বলেছেন তারা হচ্ছে দাসত্ব বা গোলামি করে বেড়ায়। এবং তিনি এই প্রসঙ্গে বলেছেন যে যারা এই গোলামির ভাব করে বা যারা অন্যের কথা মতো চলে তারা কখনোই স্বাধীনতাকে অর্জন করতে পারবে না।
এরপর নজরুল বলেছেন, যাদের ভিতরে এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? অর্থাৎ যারা ভিতরে ভিতরে অন্যের প্রতি নির্ভরশীলতাকে কোনোভাবে বর্জন করতে পারে না, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবার কথা কি করে ভাবতে পারে? নিজে কিছুই করব না, অন্যকে আমি প্রাণপণে বিশ্বাস করব যে অন্যজনই সবকিছু করে দিবে, এটা যদি শেষ কথা হতো তাহলে বলা হচ্ছে যে এতদিন এই ভারতবর্ষ পরাধীন থাকতো না। অর্থাৎ নিজে কিছু করব না, অন্যে যা করার করবে, আমি নিষ্ক্রিয় থাকবো, আমি চুপচাপ থাকবো, এতে করে যদি স্বাধীনতা অর্জন করা যেত তাহলে ভারতবর্ষ যতদিন পরাধীন থাকতো না, এই কথা নজরুল বলেছেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে পরাবলম্বনকে যারা আয়ত্ত করে বসে থাকে তারা কখনোই ব্যক্তিসত্তার স্বাধীনতা অর্জন করতে পারে না, তারা দেশকে স্বাধীন করতে পারে না। এই যে পরাবলম্বন, এই পরাবলম্বনকে নজরুল বলছেন যে এটাই আমাদের নিষ্ক্রিয় করে ফেলছে, আমাদেরকে শেষ করে ফেলছে, আমাদের নিঃশেষ করে ফেলছে। এবং এই প্রসঙ্গে নজরুল বলছেন, এই যে আত্মকে চেনা, এই আত্মকে চিনলে আত্মনির্ভরতা আসে, এবং আত্মনির্ভরতা অন্তত অহংকার হোক অথবা দম্ভ হোক, এটা কোনোভাবে ভণ্ডামি নয়। নজরুল যদিও এর আগের পয়েন্টে এটিকে অহংকার বা দম্ভ বলে স্বীকার করেননি, তারপর নজরুল বলছেন এটা যদি কারো কারো দেখায়, এটা যদি দম্ভ বা অহংকার হয়ে থাকেও তাহলে এটা ভণ্ডামির চেয়ে অনেক বেশি ভালো। অর্থাৎ এরকম নিজেকে চেনার যে গর্ব, এই গর্বকে নজরুল বলছেন এইরকম গর্ব কি করে অন্যের কাছে কখনো তো আপনাকে নিচু করবে না, বরং আপনার মাথাকে উঁচু করবে, মনের মধ্যে একটা পুরুষালী ভাব আনবে এবং একটা don't care ভাব নিয়ে আপনি ঘুরে বেড়াতে পারবেন এবং অন্যের কথায় আপনার কোনো বিচলিত হওয়ার কোনো কারণও থাকবে না। এর পরের পয়েন্টে নজরুল বলেছেন, যার ভিত্তি পচে গেছে তাকে পুরোপুরিভাবে উপড়ে না ফেললে তার উপর যতবারই ইমারত দাঁড় করানো হোক না কেন তার ততবারই খসে পড়ে যাবে। দেশের জন্য যা কিছু কল্যাণকর ভালো তাকে তৈরি করতে গেলে আপনার দেশ থেকে কি করতে হবে? মিথ্যাচার, ভণ্ডামি, বেকি, অকল্যাণকর জিনিসপত্রগুলো আপনাকে সবার আগে তুলে ফেলতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার সমাজটাকে ভালো করতে চান, কল্যাণময় করতে চান, তাহলে অবশ্যই আপনার সমাজ এগুলো মেকি, ভণ্ডামি, বানোয়াট, মিথ্যাচার সেগুলোকে পুরোপুরি তুলে ফেলতে হবে। তা না হলে আপনি কখনোই আপনার দেশকে, রাষ্ট্রকে, আপনার সমাজকে আপনি কল্যাণময় রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে পারবেন না। এবং নজরুল বলছেন, দেশকে এই অকল্যাণকর বিষয় হাত থেকে মুক্ত করার জন্য প্রয়োজন হচ্ছে আগুনের সম্মার্জনা। সম্মার্জনা শব্দটিকে ব্যবহার করেছেন ঘষে মেজে পরিষ্কার করার অর্থে। আগুনের দুটি রূপকে আমরা দেখতে পাই, একটি হচ্ছে আগুন পুড়িয়ে সবকিছু ছারখার করে দেয়, পাশাপাশি আগুন কিন্তু পবিত্র করে দেয়। অর্থাৎ তিনি অন্যায়কে, অকল্যাণকে তিনি পুরোপুরিভাবে আগুনের মাধ্যমে তিনি পুড়িয়ে একদম শুচি করে ফেলতে চান, পবিত্র করে ফেলতে চান।
নজরুল বলেছেন, অন্য দশজন কাউকে সম্মান করে একথা ভেবে আমি কখনোই তাকে সম্মান করব না। আমি যদি তাকে দেখে থাকি যে তার ভিতরে এমন সত্য রয়েছে যে সত্য আমার ভিতরটাকে নাড়া দেয়, তাহলে আমি আমার গুরু বলে তাকে মেনে নিব, তার সত্যকে আমি প্রচার করব। অর্থাৎ 10 জনের শ্রদ্ধা পাওয়ার লোভে নজরুল কখনোই এমন কাউকে তিনি তার গুরু বা পথ প্রদর্শক বলে জানবেন না, জানতে চান না, যাকে তিনি ভালো করে বোঝেন না, চেনেন না এবং যা সত্য নজরুলের ভিতরে নাড়া না দেয়। তিনি বলছেন, আমি এরকম ভণ্ডামি বা গোলামির হাত থেকে সম্পূর্ণ মুক্ত। আমাদের সমাজে আমরা অনেকেই কি করি যে ওই নেতার কবলে, ওই নেতার সাথে আমি থাকবো, কারণ ওই নেতা অত্যন্ত ভালো, আমি শুনেছি। এই শোনা কথা নজরুল বিশ্বাস করতে চান না। তিনি বলতে চান, যদি তার সত্য যদি আমার অন্তরকে নাড়া দেয়, আমাকে যদি পরিচালিত করতে পারে, তাহলে আমি অবশ্যই তাকে মানব, তার সত্যকে আমি প্রচার করব। কিন্তু যদি অন্য 10 জন তাকে ভালোবাসে, শ্রদ্ধা করে বলে আমিও তাকে ভালোবাসবো, এটা কখনো আমি করব না। আমি এরকম গোলামির হাত থেকে সম্পূর্ণ মুক্ত। এরপরে নজরুল বলছেন ভুল থেকে শিক্ষা নেওয়ার কথা। নজরুল বলেছেন ভুল থেকেই শিক্ষা নেওয়া যায়। ভুল করেছি বা ভুল হয়েছে জেনে আমি সাথে সাথে সেটা স্বীকার করে নিব, মেনে নিব। আমি কখনো ভুলকে ভুল না ভেবে সেটাকে সঠিক বলে প্রচার করব না। আমি যদি সেটা প্রচার করি তাহলে সেদিনই আমার সত্যের যে আগুন সেটা সাথে সাথে নিভে যাবে এবং মিথ্যার জলই পারে একমাত্র সত্যের আগুনকে নেভাতে, আমার তেজকে ধ্বংস করে ফেলতে। আমরা চলার পথে সবাই কম বেশি ভুল করে থাকি, এই ভুল আমাদের হয়েই থাকে। নজরুল বলছেন এই ভুল তিনি যখনই বুঝতে পারবেন তখনই সেটাকে মেনে নেবেন। তিনি কখনোই সেটাকে জেদের খাতিরে, নিজের প্রেস্টিজের বিচার করতে গিয়ে তিনি কখনোই সেটাকে ধরে রাখবেন না। তিনি বলছেন ভুলটাকে আমি সাথে সাথে শুধরে নেব এবং আমি জানি ভুলের পথে গেলেই সত্যকে পাওয়া যায়। এরপরে লাস্ট পয়েন্টটি হচ্ছে মানব ধর্মের জয়গানের কথা। নজরুল মানুষকে শ্রেষ্ঠ হিসাবে তিনি এখানে ব্যাখ্যা করেছেন। তিনি বলতে চেয়েছেন যে মানুষ ধর্ম হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। হিন্দু মুসলমানের ভিতরে যেই ঐক্য রয়েছে তাকে তিনি প্রতিষ্ঠা করার জন্য তিনি বের হয়েছেন। তিনি বলতে চেয়েছেন আমাদের ধর্মের মধ্যে নানান রকম বৈষম্য, নানান রকম বিষয়ের বিরুদ্ধে থাকতে পারে, কিন্তু মানুষের ভিতরে যদি আত্মার মিল থাকে, বন্ধন থাকে, তাহলে এরকম নানান রকমের ধর্মের বৈষম্য কখনোই তাদের ভিতরে দুশ্মনীর ভাব আনে না, তাদের মধ্যে কোনো সমস্যা তৈরি করে না। নজরুল বলতে চেয়েছেন যে আমাদের ভিতরে যদি আত্মার মিল থাকে, ভালোবাসার মিলবন্ধন থাকে, তাহলে বাইরের কোনো রকমের সমস্যা আমাদের ভিতরের সমস্যা তৈরি করতে পারে না। ধর্ম কখনো আমাদেরকে বাধা হিসাবে আমাদের মিলবন্ধনের মধ্যে অন্তরায় থাকতে পারে না। এবং নজরুল বলেছেন যে নিজের ধর্মকে ভালোবাসে, বিশ্বাস করে, শ্রদ্ধা করে, সে কখনোই অন্য ধর্মকে অশ্রদ্ধা করতে পারে না, ঘৃণা করতে পারে না। এবং নজরুল বলেছেন এই যে ধর্মের মধ্যে যেখানে সমস্যা রয়েছে তা সমাধান করে মানুষের মধ্যে ঐক্য, ভালোবাসার বন্ধন সৃষ্টি করাই আর এই আমার পথের অন্যতম বড় একটি উদ্দেশ্য।
এবং তিনি এই তথ্য প্রচার করার জন্য, এই আলোচনা করার জন্য, এই পথ তিনি অবলম্বন করার জন্যই মূলত কি করেছেন, আমার পথ প্রবন্ধ রচনা করেছেন এবং তিনি ঘর থেকে বের হয়েছেন। প্রিয় শিক্ষার্থী, আমার পথ প্রবন্ধটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আবার নতুন কোনো ভিডিও পর্বে আপনাদের সাথে আবার ইনশাল্লাহ দেখা হবে। আপনারা ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।